আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এটা কিসের ক্ষেত?
ভাই পাটের ক্ষেত ভাই।
টেনে দিচ্ছেন?
হ্যাঁ ভাই।
ঘাস হয়েছে দেখছি।
হ্যাঁ, ঘাস মেরে দিচ্ছি, চারা পাতলা করে দিচ্ছি, যাতে আছে চারাগুলো আছে তাড়াতাড়ি বেড়ে ওঠে।
তা আপনার এটা কতটুকু জমি ভাই?
10 কাঠা ভাই।
এটাতে চাষে সার দিছিলেন?
হ্যাঁ অবশ্যই।
কয়খানা চাষ দিছিলেন?
এতে 5খানা চাষ দিয়া।
পাঁচখানা চাষ। চাষে কি সার দিছিলেন?
অবশ্যই সার দেওয়া হয়েছে।
কি কি সার দিচ্ছেন?
এতে টিএসপি দিচ্ছি 20 কেজি 10 কাঠা ভুঁইতে, আর হচ্ছে পটাশ দিছি 15 কেজি, আর দানাদার দিছি 1 প্যাকেট।
তা ভাই এটা কি পাকায় বুনছিলেন না বোনার পরে?
না, এটা হচ্ছে আগে চষে তারপর বীজ বুনে তারপর ভিজে দিয়ে।
সুন্দর চারা হয়েছে তো?
হ্যাঁ অবশ্যই সুন্দর চারা হবে।
তা ভাই এটা আবার তো সেচ দেওয়া লাগবে কি?
এখন আকাশে যদি পানি না হয় তাহলে কিন্তু 5-7 দিন পরে ভিজে দিতে হবে আবার।
এটা থেকে আবারও সার দিবেন?
এখন আর সার দেবো না, পরের শেষে সার দেবো।
পরের চাষে, তাই তো? ভাই এটা থেকে স্প্রে দেওয়া লাগবে?
স্প্রে তো অবশ্যই দেওয়া লাগবে না, এটা পোকা আছে, তারপর দড়া পোকা আছে, এগুলো আছে, ওগুলো মাথা কেটে দেয়, আর একবারই ফসল এটা।
ওই যে গাছগুলো কেটে দিলে নাকি শুনি যে ওই ডালপালা তৈরি হয়, তাই তো?
হ্যাঁ,
এই জন্য আমাদের নিয়মিত অবশ্যই স্প্রে দিতে হবে।
স্প্রে দিতে হবে।
তা ভাই এটা কতদিন পরে আবার টান দিতে হবে? জমি থেকে আবার নিড়ানি দেওয়া লাগবে?
এখান থেকে 4-5 দিন পর আবার পেছনে আবার ধরবো, তাহলে পরপর 2 টান দিলে মনে করেন যে ভুঁই ফ্রেশ থাকবে, নয়তো আবার ঘাস হবে।
এবং এই চারাগুলো তো আবার অনেক চারা এখনো বড় হবে।
হ্যাঁ, ওগুলো পাতলা করে দেওয়া লাগবে।
তারপরে আবার পাতলা করে দিয়ে আবারও সার এবং সেচ দিবেন?
অবশ্যই দেবো।
ভাই তার পিছনে টানছেন তো দেখছি অনেক সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, এটা কি আবারও টান দেওয়া লাগবে ভাই?
হ্যাঁ ভাই, আর একটা দিতে হবে ভাই, দিলে চারা পাতলা হবে।
অর্থাৎ এখনো 2-3টা টান দিবেন, তাই তো?
হ্যাঁ,
অর্থাৎ যত দিন যাবে তত চারাগুলো বড় হবে,
তাড়াতাড়ি বেড়ে উঠবে।
ভাই এই ফসল ছাড়া আপনার কি আর অন্য কোনো ফসল আছে?
হ্যাঁ ধান আছে ভাই, এই যে এই সাইডে সব ধান আছে আমার।
কয় বিঘা করেছেন ধান ভাই?
4 বিঘা ভাই।
এই যে দেখা যাচ্ছে এগুলো আপনার ধান?
হ্যাঁ এগুলো আমার ধান, এই যে।
ধানও তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হয়েছে।
তা আপনার এই ধান ছাড়াও আর কি কি আছে ভাই?
এখন আপাতত এই ধান আর পাট ছাড়া তো মনে করেন আমাদের মাঠে চাষ হয় না।
তো দর্শক এই যে দেখেন ভাই কিন্তু খুব সুন্দর করে ভুঁইটা নিড়ানি দিচ্ছেন বা পরিষ্কার করে দিচ্ছেন ঘাসগুলো, সেই সাথে চারা পাতলা করে দিচ্ছেন। আপনারা অবশ্যই যারা এই পাট চাষ করছেন অবশ্যই অবহেলা না করে, কালক্ষেপণ না করে আপনার জমিটা সুন্দর করে ঘাসগুলো নিড়ানি দিবেন এবং চারাগুলো পাতলা করে দিবেন। তাহলে একটা চারা যখন আপনি পাতলা করে দিবেন তখন এই গাছটা কিন্তু অনেক শক্তি পাবে এবং অনেক বড় হবে, মোটা হবে এবং সুন্দর একটা ফসল কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন। তা আসুন আমরা কৃষিকাজে নিজেকে নিয়োজিত করি, সেই সাথে বাংলাদেশের কৃষি ব্যবস্থাকে আরো সামনে ধাবিত করি।